হাঁটতে থাক, হাট আইতেছি, আমি হারাইতাম না।
সব একটা জঙ্গল। মানে এই এত কাটা কি এর কি গা?
বেত বেত বেত।
আমার দুই তিন জায়গায় লাগছে, শার্ট পুরো ফুটে লাগে।
ও মাই গড,
মজাই লাগছে না? আলাদাই মজা লাগছে।
আমি আমি তো মরে যাব মরে যাব রেখে যাব সবই, সবাই যাই চলে আমারে সারি, আমি মরে যাব। দর্শক, আমরা একটা বাঘের সন্ধান পাইছি, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। একটু ভালো করে দেখেন, চিপার মধ্যে ওই যে দেখা যায়। দর্শক চলে আসছি বাঘের কাছাকাছি, বাঘে যে নড়াচড়া করতেছে। দর্শক দেখেন দেখেন দেখেন, এই যে দর্শক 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 বাঘ আমাদেরকে দেখে ভয় পালাচ্ছে, দেখেন দেখেন দর্শক। ও দর্শক, দ্বিতীয় বাঘের সন্ধানে আমরা ঢুকতেছি, দেখা যাক বাঘের পায়ের ছাপ।
ইয়া ইয়া এবার কুম্বা এনে খাটে উঠা আসেনি।
আমরা কোনায় আইছি? মাইগো মাইগো মাইগো, জঙ্গল আর জঙ্গল, দেখে শুনে যাইও। কাদা আর কাদা, এত কাদা কেনে দর্শক? তবে আমাদের চিতাবাঘগুলো ভালো একটা রাস্তা বানিয়ে দিয়েছে, এই রাস্তাতে আমরা হাঁটতেছি, খুব মজা লাগতেছে, এত মজা লাগতেছে যে কি বলবো, কিভাবে হাঁটে দেখেন। হ্যাঁ দর্শক, অবশেষে বাঘটা হারাই ফেললাম, বাঘের সন্ধান পেলাম না। আমরা এখন এটার উপরে উঠবো, দেখা যাক কি হয়। এ স্কুলাই প্যার কি করি,
ও হাঙ্গে ভাই
অনেকই নৌকা নাকি ওগুলা?
না।
রাতারগুলের জঙ্গলে ঢুকে গেলাম আমরা, যে বাঘ সিংহ, চলো যাই ঘুরে আসি।
ইয়া বাবা
ওরে কত ওই ওই ভাগ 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 চিতা বাঘ আইতাছে।
বাঘ দে বাঘ দে বাঘ। ওই পানি কেন?
মায়
মোবাইলে পানি।
আমার কেন জানি আয় খাওয়া দাওয়া করছি না।
হুম
আর পানি দিয়ে যাম কেমনি?
কই যাবি আর?
হ্যাঁ, আর যাম না।
লাই।
হ্যালো, হাই রাতারগুল। হুম।
দর্শক, এখানে যদি এসে কেউ হাইরে যান তাহলে এখানে আপনাদের জন্য রাতারগুল পুলিশ এখানে ফোন নাম্বার দিয়ে দিছে, zero one seven six nine six nine zero seven four zero.
হ্যাঁ।
রাস্তা আছে সামনে দিয়া।